আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশে বসে বাংলাদেশকে ধ্বংসের খাদে ফেলে দিতে চায়, বাংলাদেশ যাতে অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি থেকে কখনো স্থিতিশীল না হতে পারে, বাংলাদেশে যাতে একের পর এক এ দল নিষিদ্ধ, তারে ধর, তারে মার, তারে কাট, এইসব পলিসি করে জনগণের মধ্যে একটা বিরোধ, গৃহযুদ্ধের মতো পরিবেশ পরিস্থিতির সৃষ্টি করে রাখতে পারে। কারণ সে ভাবে আমাকে যে দেশ রাখে নাই, আমাকে যে দেশ থাকতে দেয় নাই, সে দেশকে আমি বা সে দেশের মানুষকে আমি শান্তিতে থাকতে দেব না। সেই গুজববাজ, গুজব সম্রাট ফ্রান্সে বসে থাকা পিনাকি ভটভট্টাচার্য, মানে পিনাকি বিন শোয়েব বিন আবদুল্লাহ যার অপর নাম, তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে ওয়াকার বঙ্গভবনে মনে হইতেছে জরুরি অবস্থা জারির পরামর্শ দিতে গেছে চুপ্পুরে। কইছিলাম এই কাম সে করবে, কানে কথা নেই নাই প্রফেসর ইউনূসের সরকার। ঠিক আছে, দেখা যাক চুপ্পু কি করে আর প্রফেসর ইউনূস কি করে। দুর্ভাগ্য হলো সত্য যে বাংলাদেশের যে দুইজনকে নিয়ে কথা বলছে তিনি হলেন মহামান্য রাষ্ট্রপতি, তিনি মানে বাংলাদেশের সবচেয়ে টপের ব্যক্তি, ইচ্ছা করলে তিনি অনেক কিছুই করতে পারেন। কাকে নিয়ে করতে পারেন? যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাপ্রধানকে নিয়ে করতে পারেন। সেই দুইজনকে জড়িয়ে তিনি এমনভাবে বললেন, অথচ এই মানে সেনাপ্রধান শুধু কিন্তু যে প্রধান উপদেষ্টা মানে ইউনূসের সাথে নয়, তিনি রাষ্ট্রপতির সাথে শুধু নয়, ইউনূসের সাথে, ডক্টর ইউনূসের সাথে, তারপরে বিচারপতি মানে প্রধান বিচারপতির সাথেও সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে তাতে কোনো প্রবলেম হয়নি এবং সেই ধরনের কোনো আলামত বাংলাদেশে পরিলক্ষণ করা বা লক্ষণ করা যায়নি। অথচ উনি বিদেশে বসে একখান ঢিল ছুড়ে দিলেন, যাতে করে বাংলাদেশে এইটা নিয়ে মানে ছেঁড়াচুল ছেঁড়াছুড়ি হয়, সন্দেহের বীজ বপন হয়। মানে বাঘ আসছে বাঘ আসছে মানে করতে করতে সত্যি আপনার বাঘ যে চলে আসবে এইটা বোঝা যাচ্ছে। কেননা ওই যে একটা পাগলের গল্প আছে যে এক মানে সাঁকো পার হচ্ছে, তো সাঁকো বলতে এক বাঁশের উপর দিয়ে উপরে একটা বাঁশ থাকে আর নিচে একটা বাঁশ থাকে, বাঁশের উপর দিয়ে হেঁটে উপরে বাঁশ, উপরের বাঁশটা ধরে হেঁটে আসতে হয়। তো এক পাশ থেকে এক পাগল উঠেছে আর এক পাশ থেকে এক বুদ্ধিমান উঠেছে। তা মাঝখানে পৌঁছালে মানে যখন পাগলের সামনাসামনি চলে আসছে তখন মানে বুদ্ধিমানটা বলার চেষ্টা করতে যে, এ পাগল, ওই ঝাঁকি দিসনি কিন্তু, তাহলে আমি হলে পড়ে যাব। তো তখন পাগলের তো এত সময় মনে ছিল না যে ঝাঁকি দিলে বেটাই পড়বো, ও তারপরে ঝাঁকি দিয়ে ইচ্ছা মতো ফেলে দিয়েছে। তো হয়তো বা এরকম হতে পারে যে প্রধান উপদেষ্টা চুপ্পুরে চুপ্পুর মনে ছিল না যে মহামান্য রাষ্ট্রপতি চুপ্পুর মনে ছিল না যে আমার হাতে মনে হয় জরুরি অবস্থা জারি করার ক্ষমতা আছে, সেটা বারবার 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 স্মরণ করে দিয়ে বলছে বাটা জরুরি অবস্থা জারি কর, জারি কর, জারি কর। মানে সেনাপ্রধানকে সেনাপ্রধানকে বারবার অপমানিত করে করতেছিস নি কেন, যেই পরামর্শ দে, তো দেখা যায় একসময় এটা করেই দিবে। তখন বুঝবা কত ধানে কত চাল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।